আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আপনাদের অনলাইন জগতে অনলাইন ক্লাস নিতে। যেহেতু আগেই বলেছি আমি আমার পেজটাকে অনলাইন ক্লাস ভিত্তিক নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, তো চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ক্লাস নিব 9-10-এর অর্থনীতি। 9-10-এর স্টুডেন্টরা সব থেকে বেশি ভয় পায় যেটা নিয়ে, সেটা হচ্ছে চিত্র নিয়ে। আপনাদের তৃতীয় অধ্যায়ের বইতে দেওয়া আছে চাহিদা, যোগান এবং ভারসাম্য। তো ম্যাক্সিমাম স্টুডেন্টই এই চিত্র নিয়ে ভয় পায়। তো আজকে আমাদের বোঝানোর মূল বিষয় থাকবে হচ্ছে এই চিত্র। তো আমি এখানে আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো প্রত্যেকটা চিত্র পরপর একটা একটা করে আমি আপনাদেরকে আঁকানো দেখাবো, বোঝাবো, ব্যাখ্যা বলে দিব এবং প্রত্যেকটা ক্লাসের নোট আমি আবার পরের দিন আপনাদেরকে এই পেজে আমি সেন্ড করে দিব। তো ক্লাসটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আশা করি আপনাদের এটা বুঝতে খুবই সুবিধা হবে। জানি না এর আগে আপনারা কীভাবে পড়ছেন, তবে আমি যেটা আপনাদেরকে দিব আশা করি এটা খুব সহজ ওয়েতে হবে। তো চলেন সবাই আমরা যাই। আজকে বিষয়ের মূল বিষয় হচ্ছে আমি যেখানে লিখেছি চাহিদা। তো আজকে আপনাদেরকে আমি বোঝাবো হচ্ছে চাহিদা রেখা, চাহিদার চিত্র এবং চাহিদার ব্যাখ্যা, চাহিদা বিধি কাকে বলে, চাহিদার সংজ্ঞা দিব, চাহিদার সূচি কাকে বলে, সবকিছু আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এবং যারা যারা এটা বুঝতে পারবেন না তারা কমেন্টসের মাধ্যমে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন কোন জায়গায় সমস্যা হয়েছে, এবং যাদের ইজি মনে হবে তারাও কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন যে ভিডিওটা আপনাদেরকে কাছে কেমন লেগেছে অথবা আমার ক্লাসটা আপনাদের কাছে আজকে কেমন লেগেছে। তো চলে যাই আমরা আজকের ক্লাসে। চাহিদা। তো চাহিদা কাকে বলে? ক্রেতার একটি পণ্য নির্দিষ্ট সময়ে কেনার আকাঙ্ক্ষা, সামর্থ্য এবং নির্দিষ্ট মূল্যে দ্রব্যটি ক্রয় করার ইচ্ছা থাকলে তাকে চাহিদা বলে। আমি এই সংজ্ঞাটা বলতে চাই দুই তিনবার নির্দিষ্ট কথাটা বলেছি। হ্যাঁ, আমরা যেহেতু অর্থনীতির জন্য আমাদের একটি কথা সর্বদা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে নির্দিষ্ট। অর্থনীতির ক্ষেত্রে নির্দিষ্ট বাদে যদি অন্য কোনো সময় আসে তাহলে সেক্ষেত্রে আমাদের অ্যান্সারটা ভুল হবে। সেক্ষেত্রে আমরা সর্বদা মাথায় রাখবো অর্থনীতি মানে হচ্ছে একটা নির্দিষ্ট সময় অথবা একটা নির্দিষ্ট দ্রব্য অথবা একটা নির্দিষ্ট পরিমাণ। প্রত্যেকটা ক্ষেত্রে একটা নির্দিষ্ট কথাটা আমাদেরকে উল্লেখ করতে হবে। নির্দিষ্ট সময় যদি না হয় বা নির্দিষ্ট পণ্য যদি না হয় তাহলে সেটা আমাদের অর্থনীতির ভাষায় আসবে না। তো আমাদের চাহিদা, যেহেতু আমাদের আজকের টপিকস হচ্ছে চাহিদা, তো চাহিদা কাকে বলে? ক্রেতার একটি পণ্য নির্দিষ্ট সময়ে কেনার আকাঙ্ক্ষা, সামর্থ্য এবং নির্দিষ্ট মূল্যে দ্রব্যটি ক্রয় করার ইচ্ছাকে বলে হচ্ছে চাহিদা। তো চাহিদা রেখা কাকে বলে? আমি শুরুতেই বলেছি যে এই ভিডিওতে আপনারা আজকে সম্পূর্ণটা পেয়ে যাবেন যে চাহিদার রেখা কাকে বলে, চাহিদা সংজ্ঞা, চাহিদা বিধি বলতে কি বলছেন, চাহিদার বিধির সংজ্ঞা এবং সূচির চিত্র। তো চাহিদা বিধি কাকে বলে?
আমরা জানি দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে এবং দ্রব্যের দাম কমলে চাহিদার পরিমাণ বৃদ্ধি পায়। এই বিষয়টা যখন বিধির মাধ্যমে দেখানো হয় তখন তাকে চাহিদা বিধি বলে। একই সংজ্ঞাটা আমরা যখন রেখার মাধ্যমে দেখাবো তখন তাকে চাহিদার রেখা বলে। আবার এই একই কথাটা যে দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে এবং দ্রব্যের দাম কমলে চাহিদার পরিমাণ বৃদ্ধি পায়, এরূপ বিষয়টা যখন আমরা সূচির মাধ্যমে দেখাবো তখন তাকে চাহিদা সূচি বলে। তো আমরা আজকে চাহিদা রেখা অঙ্কন করব এবং ব্যাখ্যা দিয়ে দিব। তো ক্লাসটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণটা ভালোভাবে বুঝতে পারবো এবং যে যেখানে বুঝতে পারবো না অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাই দিবা। তো আমরা চলে যাই চাহিদা রেখা অঙ্কনের ক্ষেত্রে। এটা একটা সিম্পল একটা চিত্র, প্রত্যেকটা চিত্র আঁকানোর ক্ষেত্রে আমাদের এই বিষয়টা লাগে, ও এক্স এবং ও ওয়াই। তো আমাদের এই ও এক্স অক্ষে কি বসবে এবং ও ওয়াই অক্ষে কি বসবে এটারও আমাদের সহজ টেকনিক একটা আছে। সেটা হচ্ছে সর্বদা ও এক্স হচ্ছে ভূমি অক্ষ এবং ও ওয়াই হচ্ছে লম্ব অক্ষ। তো আমাদের এইটা সহজভাবে মনে রাখার টেকনিক হচ্ছে, আমরা যখন বাজারে কোনো দ্রব্য ক্রয় করতে যাই তখন দ্রব্যটা বলো আমাদের ভূমিতে থাকে, মানে নিচে থাকে। তো নিচে যেহেতু দ্রব্য থাকে তাহলে আমাদের চিত্রেরও ভূমি অক্ষে দ্রব্য থাকবে। সো ও এক্স অক্ষে হচ্ছে দ্রব্যের পরিমাণ অথবা কিউ, দ্রব্যের পরিমাণ। এবং মজার বিষয় হচ্ছে আমরা যখন দ্রব্যটা ক্রয় করি আমরা বলো বাজারে যে দাঁড়ায় পড়ে বিক্রেতাকে টাকা দিই। সো আমি যেহেতু দাঁড়ায় পড়ে বিক্রেতাকে টাকা দিচ্ছি তাহলে টাকা মানে হচ্ছে দাম, তার মানে আমি যখন তাকে দামটা দিচ্ছি, দ্রব্যের দামটা দিচ্ছি, তাহলে এটা অবশ্যই হবে লম্ব অক্ষে। সো ও ওয়াই হচ্ছে লম্ব অক্ষ, মানে স্ট্রেটলি সে সোজাভাবে দাঁড়িয়ে আছে, তার মানে লম্ব অক্ষ হচ্ছে ও ওয়াই। সো ও ওয়াই তো হচ্ছে দাম বা পি অবলিক দাম, দ্রব্যের দাম অথবা পি, যে কোনো একটা দিলে আমরা বুঝতে পারবো। সো লম্ব অক্ষে ও ওয়াই, সিম্পল কথাটা আরও একবার রিপিট করে বলে দিচ্ছি যে চিত্রে ভূমি অক্ষে ও এক্স দ্রব্যের পরিমাণ এবং লম্ব অক্ষে ও ওয়াই দ্রব্যের দাম নির্দেশ করা হয়েছে। তো বাজারে যখন কোনো একটা জিনিস বা কোনো একটা দ্রব্য প্রথম ওঠে, বাজার বিক্রেতারা সেইটার দাম সর্বোচ্চ করে দেয়। তো প্রথম দিকে বাজারে দ্রব্যের দাম যেহেতু সর্বোচ্চ পর্যায়ে থাকে, তাহলে চাহিদার পরিমাণও আশা করি আমাদের কম হবে। কারণ আমরা সংজ্ঞাতে ফার্স্টে বলেছি যে দ্রব্যের দাম যখন বেশি থাকে মানুষের চাহিদার পরিমাণ তখন কম থাকে, এবং দ্রব্যের দাম যখন ক্রমান্বয়ে কমতে থাকে মানুষের চাহিদার পরিমাণ তখন বৃদ্ধি পেতে থাকে। তো আমরা চিত্র অঙ্কন করি। এবার আমি এখানে তিনটা সংকেত দিয়ে নিলাম, কারণ হচ্ছে আমাদের চিত্রের এককগুলো ঠিক রাখতে হয়। চিত্রের একক যদি ঠিক না থাকে আমাদের রেখাটা মিলিত হয় না। তো রেখাটা মিলিত রাখার জন্য আমাদের চিত্রের এককগুলো, মানগুলো ঠিক রাখতে হবে। এজন্য শেখার জন্য জাস্ট এককগুলো দিয়ে নিলাম, ঠিক আছে। চিত্রে দ্রব্যের দাম যখন 6 টাকা তখন আমার চাহিদার পরিমাণ হচ্ছে 5 একক। বাজারে দ্রব্যের দাম যখন সর্বোচ্চ স্তরে 6 টাকা তখন আমার চাহিদার পরিমাণ হচ্ছে 5 একক সর্বনিম্ন স্তরে, যা মিলিত হয়েছে এ বিন্দুতে। সো বাজারে দ্রব্যের দাম হ্রাস পেয়ে 6 টাকা থেকে 4 টাকায় পরিণত হবে। 4 টাকায় যখন দাম হ্রাস পাচ্ছে তখন আমার চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে হচ্ছে 10 একক। কারণ শুরুতেই বলেছি যে দ্রব্যের দাম হ্রাস পাবে, চাহিদার পরিমাণ বৃদ্ধি পাবে। সো দ্রব্যের দাম যখন 6 টাকা থেকে হ্রাস পেয়ে 4 টাকায় পরিণত হয় তখন আমার চাহিদার পরিমাণ 5 একক থেকে বৃদ্ধি পেয়ে 10 এককে পরিণত হয়, যার মিলিত হয়েছে বি বিন্দুতে। একইভাবে দাম যখন কমে 2 টাকায় পরিণত হবে তখন আমার চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে 10 একক থেকে বৃদ্ধি পেয়ে 15 এককে পরিণত হবে। দাম যখন 2 টাকায় হ্রাস পেয়ে আসে তখন আমার চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে 10 একক থেকে 15 এককে বৃদ্ধি পায়, যা মিলিত হয়েছে সি বিন্দুতে। এবার হচ্ছে আমরা এ, বি এবং সি তিনটা বিন্দু যোগ করব। তিনটা বিন্দু যোগ করলে আমরা পাবো ডি, ডি ড্যাশ রেখা। এই উক্ত ডি, ডি ড্যাশ রেখাই হচ্ছে চাহিদা রেখা। খুবই সিম্পল একটা বিষয়। তো আমরা শুরু থেকে আবারও চিত্রের ব্যাখ্যাটা ভালোভাবে এবার দিব এবং আশা করি এবার আপনারা শুরু থেকে ব্যাখ্যাটা শুনলে পুরোপুরি বুঝতে পারবেন যে আগে কোথায় কি আপনাদের গাফিলতি ছিল বা আমার বোঝানোর ত্রুটি ছিল। তো এটা হচ্ছে আমাদের মূলত চাহিদা রেখার চিত্র। তো চাহিদা রেখা, যেহেতু আমাদের টপিক হচ্ছে চাহিদা, আমি সংজ্ঞাটা আবারও বলতেছি। চাহিদা রেখা কাকে বলে? বাজারে দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে এবং দ্রব্যের দাম কমলে চাহিদার পরিমাণ বৃদ্ধি পায়।
দাম কমলে চাহিদার পরিমাণ বৃদ্ধি পাওয়ার এই বিপরীতমুখী সিস্টেমটা যে রেখার মাধ্যমে দেখানো হয় তাকে হচ্ছে চাহিদা রেখা বলে। তো চিত্রে আমাদের প্রত্যেকটা চিত্রে একটা কমন ভাষা থাকে, ভূমি অক্ষ, লম্ব অক্ষ। সো আমাদের ভূমি অক্ষে কি বসবে এবং লম্ব অক্ষে কি বসবে সেটা হচ্ছে আমাদের কথা। তো ভূমি মানে হচ্ছে ফ্লোর বা নিচে, যেখানে সর্বদা আমরা যদি বাজারে কোনো দ্রব্য ক্রয় করতে যাই, আমাদের খেয়াল করব যে কাঁচা বাজারে যদি আমরা কোনো দ্রব্য ক্রয় করতে যাই, আমাদের দ্রব্যটা থাকে হচ্ছে ভূমিতে বা ফ্লোরে। সো যেহেতু আমাদের দ্রব্যটা হচ্ছে ফ্লোরে থাকে, সো নিচে থাকে, তার মানে আমরা বলতেই পারি যে ও এক্স অক্ষে হচ্ছে দ্রব্যের পরিমাণ। দ্রব্যের পরিমাণ আমরা লিখেও দিতে পারি অথবা কিউ দিয়ে দেখাতে পারি। কিউতে হচ্ছে কোয়ান্টিটি বা একক বা পরিমাণ, সো দ্রব্যের পরিমাণ। এবং লম্ব অক্ষে ও ওয়াই, সো লম্ব অক্ষে কি বসবে? দাম। এটার একটা বোঝার সিস্টেম হচ্ছে, আমরা যখন বাজারে ওই বিক্রেতার কাছ থেকে আমরা যখন দ্রব্যটা ক্রয় করি, আমরা বলবো দাঁড়ায় পড়ে তাকে টাকাটা দিই। সো আমি যেহেতু দাঁড়ায় পড়ে তাকে টাকাটা দিচ্ছি, আমি স্ট্রেট আছি, সো আমি লম্ব অক্ষে আছি। সো লম্ব অক্ষে, আমি যেহেতু লম্ব অক্ষে আছি, তাহলে আমার দামটাও থাকবে লম্ব অক্ষে, কারণ আমি দাঁড়ায় পড়ে তাকে টাকাটা দিচ্ছি। সো সংক্ষেপে আমরা বলতে পারি যে ভূমি অক্ষে থাকে হচ্ছে ও এক্স এবং লম্ব অক্ষে থাকে হচ্ছে ও ওয়াই, যেখানে দাম নির্দেশ করা হয়, আর ভূমি অক্ষে নির্দেশ করা হয় হচ্ছে দ্রব্যের পরিমাণ। তো এটা হচ্ছে আমাদের শর্টকাট বা বোঝার সহজ সিস্টেম, যে ভূমি অক্ষে কি বসবে এবং লম্ব অক্ষে কি বসবে। ভূমি অক্ষে সর্বদা হচ্ছে দ্রব্যের পরিমাণ এবং লম্ব অক্ষে হচ্ছে সর্বদা দ্রব্যের দাম নির্দেশ করা হয়। তো এবার যাই আমরা চিত্রের ব্যাখ্যাতে। চিত্রে দেখা যাচ্ছে দ্রব্যের দাম যখন সর্বোচ্চ স্তরে 6 টাকা, তখন আমাদের চাহিদার পরিমাণ দেখানো হয়েছে 5 একক, কারণ দ্রব্যের দাম বৃদ্ধি পেলে আমাদের চাহিদার পরিমাণ হচ্ছে হ্রাস পায়। তো একইভাবে চিত্র দ্রব্যের দাম যখন সর্বোচ্চ স্তরে 6 টাকা, তখন আমাদের চাহিদার পরিমাণ হচ্ছে সর্বনিম্ন স্তরে 5 একক, যা মিলিত হয়েছে এ বিন্দুতে। একইভাবে বাজারে দ্রব্যের দাম যখন 6 টাকা থেকে হ্রাস পেয়ে 4 টাকা হয়, তখন আমার চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে 5 একক থেকে বৃদ্ধি পেয়ে 10 এককে পরিণত হয়, যা মিলিত হয়েছে বি বিন্দুতে। দাম যখন 4 টাকা থেকে কমে 2 টাকা হয়, তখন আমার চাহিদার পরিমাণ আবারও বৃদ্ধি পেয়ে 10 একক থেকে 15 এককে পরিণত হয়, যা মিলিত হয়েছে সি বিন্দুতে। এবার আমরা এ বি ও সি তিনটা বিন্দু যোগ করব। তিনটা বিন্দু যোগ করলে আমরা পাবো ডি ডি ড্যাশ রেখা। উক্ত ডি ডি ড্যাশ রেখাই হচ্ছে চাহিদা রেখা। তো আমার ভালোবাসার ছাত্রছাত্রীগণ, আশা করি আপনারা চিত্রটা বুঝতে পারছেন এবং ব্যাখ্যাটা বুঝতে পারছেন। এখানে কোনো মুখস্থ কোনো ব্যাখ্যা নাই, আমরা চিত্রে যা আঁকাবো ব্যাখ্যাতেও আমরা তাই লিখব।
তো আশা করি আপনারা সকলে টপিক্সটা বুঝতে পারছেন এবং আগামী ক্লাসের টপিক্সটা থাকবে হচ্ছে যোগান রেখা। তো আশা করি আপনারা যদি এই চিত্রটা বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানায় দেবেন এবং ক্লাসটা কেমন হয়েছে অবশ্যই জানায় দিবেন। এবং যদি আপনারা চিত্রটা বুঝে না থাকেন বা আজকে পড়ানোর কোনো জায়গায় যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে সেটাও জানিয়ে দিবেন, যা হলে আমি ওইটা নিয়ে আবারও আপনাদেরকে ভিডিও দিব বা ওইটা বোঝানোর চেষ্টা করব অবশ্যই। এবং প্রতিদিন যে টপিক্সের ক্লাস নেব চিত্রভিত্তিক বা টপিক্স ভিত্তিক প্রত্যেক দিনকেরটা তার পরের দিন আমি আপনাকে নোট আকারে দিয়ে দিব এখানে। এবং এই পেজটাতে আপনারা প্রত্যেকটা ক্লাসের নোট পাবেন, ভিডিও পাবেন এবং ব্যাখ্যা পাবেন। এবং যে যেটা বুঝবেন না অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে ওইটারও আমি ব্যাখ্যা এখানে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভিডিওটা যার যার কাছে ভালো লেগেছে, ক্লাসটা যার যার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আপনার বন্ধুদের বা সহপাঠীদেরকে ক্লাসটা দেখার সুযোগ করে দিবেন। এবং যে যে এখনও পর্যন্ত আমার এই পেজটাতে ফলো করেন নাই অবশ্যই সঙ্গে সঙ্গে ফলো করে নিন, যাতে আমার এই ধরনের ক্লাস যখন আপলোড দিব সঙ্গে সঙ্গে যাতে আপনি পেয়ে যান। তো তার জন্য আপনাকে কী করতে হবে, ফলো করতে হবে এবং অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং জানিয়ে দিবেন কেমন হয়েছে ক্লাসটা, কারণ আপনাদের উৎসাহ আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সো অবশ্যই জানাবেন ক্লাসটা কেমন হয়েছে। এবং আগামী ক্লাসের টপিকস থাকবে হচ্ছে যোগান, সাপ্লাই, যোগান অথবা সাপ্লাই। আগামী ক্লাসের টপিকস হচ্ছে যোগান। তো চাহিদাটা আজকে কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে যোগানে। আল্লাহ হাফেজ।